ধন্যবাদ। মা এবং শিশুর নারকীয় হত্যাকাণ্ডের আমরা কিছু নাটকীয় কাহিনী ইতিমধ্যে জানতে পেরেছি। বিশ্বাস করার মতন ঘটনা নয়, অথচ বিশ্বাস করতেই হবে, কারণ যিনি হত্যা করেছেন ঘাতক, তিনি এতটাই চালাক যে তিনি হত্যা করার পর যে কাণ্ডগুলি ঘটাইয়েছেন সেগুলো মানে অবিশ্বাস্য, অর্থাৎ বিশ্বাস করার মতন নয়। যদি আমরা আমরা এই মেয়েটির, যে মেয়েটি আজ মারা গেছেন, তার যদি বড় আব্বার সাথে কথা বলি, তাহলে পরে রাজ্জাক সাহেবের সাথে কথা বললে পরে বোঝা যাবে যে আসলে ঘটনাটা আসলে কি ঘটেছে, এবং উনি আপনাদেরকে জানাবেন যে কিভাবে হত্যাটা হয়েছে এবং হত্যা করার পর এই যে আজিজুল অর্থাৎ ঘাতক, সে সকাল থেকে তার যে অভিনয় করেছেন সেই অভিনয়টুকু এখন জানাবেন আব্দুর রাজ্জাক সাহেব, উনি বড় আব্বান হন। আপনি আমাদের জানান যে আসলে ঘটনাটা কিভাবে ঘটলো এবং তারপর থেকে যে এই ঘাতক আপনাদের সাথে কিভাবে সকাল থেকে ঘুরছে, এটা একটু জানাবেন।
পরে সকালবেলা আমি বাসায় গেলে আমার সঙ্গে জামাই বিয়ে কথা হয়, কথা হলে আমি জিডি করার কথা বলি যে ছোট বাচ্চা সহ এবং মেয়ে হারিয়ে গেছে, হয় কোথায় গেল না গেল বিষয়টা প্রশাসনিকভাবে জানান দরকার, তা না হলে এই হৈ হৈ করে ডাকাডাকি করে খুঁজে পাওয়া সম্ভব না। পরেক্ষণে আসে আমরা নয়টায় করতোয়া মার্কেটে আসে মাইকের ব্যবস্থা করে মাইকিং করি, মাইকিং করি সাথে জামাইও ছিল, জামাইক নিয়ে আমরা সদর থানায় আসি। সদর থানায় এসে জামাইয়ের সঙ্গে নিয়ে জিডি করার জন্য আমরা প্রস্তাব দেই। জামাই বিয়ে জিডি করা নারাজ, তারা জিডি করবে না। তো পরে আমরা জিডি করার জন্য খুব তাক প্রেশার করি যে না বাবা, তোমার ইয়ে বিষয়টা তোমার, তোমার বিবি বাচ্চা হারিয়ে গেছে, আমরা না করে তুমি জিডিটা করো। পরেক্ষণে উনি জিডি করলো না, পরে আমরাই জিডি করলাম। জিডি করে আমাদের সাথেই ছিল। তাৎক্ষণিকভাবে তখন দশটা সাড়ে দশটা হবে, আমাদের থেকে সে বের হয়ে চলে আসে। বের হয়ে চলে আসার পরে আমরা ওখানে কম্পিউটার ইয়েতে জিডির কম্পোজ করি। কম্পোজ করা ক্লিয়ার না হতেই আমরা এখানকার ইনফরমেশনটা পাই। তার মানে আমাদের মাইকটা এদিকে বনানী দিকে আসছিল। জি, আজকে যখন মাইকিং করি পরে বনানীর থেকে এই মাইকটা থানা মোড় পর্যন্ত যায়। যাওয়ার পরে ওইটুক সময়ের মধ্যে আমরা এখানকার থেকে ফোন পাই যে এই অবস্থা, বনানীতে একটা মৃতদেহ পাওয়া গেছে, এসে অবস্থা। সেটা শুনে আমরা এখানে আসি। আসার পর থেকে এই অবস্থা। আর আমাদের আগে এখানে জামাই আসছে। জামাই আসাতে হোটেল কর্তৃপক্ষ মনে হয় তার উপর সন্দেহ নজর হওয়াতে তাকে আটকায় দিছে। আটকা দিয়ে পুলিশ প্রশাসনের লোক আসছে, এর মধ্যে পরে তো আমরা ওইখানে আসছি। আসে এই অবস্থায় দেখছি। তো আমার দ্বন্দ্বটা মনে হয় এখানে ওই দেবেন বাবদ তিন শতক জায়গা কিনে দেওয়ার কথা ছিল। তো এই জায়গাটা আমার ভাই গরিব মানুষ হয়তো দিতে পারেনি, যার কারণে এই দ্বন্দ্বের সৃষ্টি হতে পারে, আমার একটা ধারণা।
আপনারা শুনছিলেন যে আসলে যে নারকীয় হত্যাকাণ্ডের কথা উনি বললেন, এই নারকীয় হত্যাকাণ্ডের পিছনে যে নাটকীয় কিছু ঘটনা ঘটেছে, অর্থাৎ সকাল থেকে এই আজিজুল অর্থাৎ সাবেক সেনা সদস্য, সে কিন্তু সকাল থেকেই আপনার না নাটক করেছেন এবং গতকাল রাতেও নাটক করেছেন এবং আজকের নাটক করার সময় এক সময় এসে কিন্তু তার ঘটনাটা ফাঁস হয়ে গেছে। তারপরে সে গ্রেপ্তার হয়েছে পুলিশের হাতে। বগুড়া থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।